আজকে গিয়েছিলাম দিদির কাছে ওই চাকরির বিষয়। চাকরিটা দিদি নিয়েছে, কাগজ জমা দিয়ে এসেছি।
বৃহস্পতিবার ভাঙড়ে খুন হন তৃণমূল নেতা রাজ্জাক খান। শনিবার নিহত তৃণমূল নেতার বাড়িতে গিয়ে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা জানান, নিহত তৃণমূল নেতার স্ত্রীকে চাকরি দেওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি পরিবারের পাশে আছেন এবং সেই পরিবারকে বাঁচানোর জন্য তিনি, আমরা একটা আবেদন করেছিলাম দিদির কাছে যে তাকে তার পরিবারের একটা চাকরির জন্য, দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেছেন।
আর সোমবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার পর নিহত তৃণমূল নেতার স্ত্রী জানালেন, মুখ্যমন্ত্রী চাকরি দিচ্ছেন।
আজকে গিয়েছিলাম দিদির কাছে ওই চাকরির বিষয়। চাকরিটা দিদি নিয়েছে, কাগজ জমা দিয়ে এসেছি। চাকরিটা দেবে, দিদির ওপরে ভরসা।
কিন্তু এখানেই তৈরি হয়েছে বিতর্ক। বিরোধীদের প্রশ্ন, তৃণমূল নেতা খুন হলেন, ধরাও পড়লেন তৃণমূলের নেতাকর্মী, আর তারপর যদি সেই নিহত নেতার স্ত্রীকে চাকরি দেওয়া হয়, তাহলে রাজনৈতিক সন্ত্রাসের জেরে জেলায় জেলায় বিরোধী দলের যে নেতাকর্মী কিংবা সমর্থকের মৃত্যু হচ্ছে, তাদের পরিবারকে কেন চাকরি দেবেন না মমতা বন্দ্যোপাধ্যায়?
সরকারের পক্ষে তৃণমূল হলে চাকরির ব্যবস্থা বলবো, আর অন্যরা খুন হলে বেশ হয়েছে বলবো, এটা হবার কথা না। এটা কোনো সরকারি না। সরকার মানুষের ট্যাক্সের টাকায় দল চালাচ্ছে, মানুষের ট্যাক্সের টাকায় দল চালাচ্ছে, মানুষের ট্যাক্সের টাকায় গুন্ডা পুষছে, মানুষের ট্যাক্সের টাকায় তৃণমূলের সব বাহিনীকে সিকিউরিটি দিচ্ছে।
তৃণমূল কংগ্রেসেরও অতীতে যারা মারা গিয়েছে রাজনৈতিক সন্ত্রাসে, তৃণমূলের সন্ত্রাসে, তাদেরও বাড়ির লোক চাকরি পায়নি। এখন নির্বাচন আসছে, যদি ছুটে যায় পরিবার, যদি পরিবার অন্য কথা বলে অন্যদের হাতে চলে যায়, তার জন্য এখন চাকরি। আরে নিজের পার্টির লোক লড়াই করে মরেছে, তাতে সরকারি চাকরি কেন হবে?
হকের চাকরি ফেরতের দাবিতে যে যোগ্য চাকরি প্রাপকরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করে যাচ্ছেন, তারাও এই চাকরি দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছেন।
কেউ একজন মারা গেছে, তার ওয়াইফকে চাকরি দেবে, যেহেতু খুন হয়েছে, একটা মর্মা মর্মান্তিক ঘটনা, সেখানে দাঁড়িয়ে ফ্যামিলিটা কিভাবে চলবে তার জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করতেই পারেন। কিন্তু যেখানে উনিশ হাজার জন যোগ্য চাকরি গেল, সেটা কি মর্মান্তিক ঘটনা নয়? সেটাও তো সমান মর্মান্তিক ঘটনা, কারণ ওখানে খুন হয়েছেন, মারা গেছেন একজন, পরিবার চালাতে হবে, তাকেও যেমন দিতে হবে, সেরকমভাবে এটা সরকারের দুর্নীতির কারণে আমাদের চাকরি গেছে, সেটাও এক প্রকার খুন।
রাজনৈতিক কারণে নিহতদের পরিবারকে চাকরি দিতেও কি আমরা ওরা? উঠছে এই প্রশ্নই। হিন্দোল দে, সত্যজিৎ বৈদ্য, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।